না মাপের ডোরিং দিব না।
হ্যালো, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভাইয়েরা, আশা করি সবাই ভালো আছেন। আমরা এখানে 10 কাঠা জমির লোকেশন দিচ্ছি আপনাদেরকে। এখান থেকে 10 কাঠা জমিন বিক্রি করা হবে। লোকেশনটা হলো আপনার কাঁচপুর ব্রিজ বাস টার্মিনালের সাথে যে রাস্তাটা উত্তর দিকে আসছে, চেঙ্গাই খালপাড় কিংবা খালপাড় চেঙ্গাই নামে পরিচিত। এখানে অটোতে 10 টাকা রিক্সা ভাড়া নেবে আপনার কাছ থেকে। তো এখানে এলাকাটা পরিকল্পিত, যারা অল্প বাজেটের মধ্যে চাচ্ছেন, আমার বন্ধুবান্ধবের মধ্যে যারা আছেন, যাদের চিন্তাধারা যে আমরা অল্প পয়সার মধ্যে একটু বেশি জমি কিনবো, এটা তাদের জন্য। আমি আপনাদেরকে একটু লোকেশনটা ভালোভাবে দেখাই। এই হলো জমিনটা, আর রাস্তাটা হবে ঠিক এখানে। এই যে অলরেডি নকশায় দিয়ে রাখছে তারা সীমানাগুলা। এই যে এই সোজা রাস্তা, ওই দেখেন সামনে বিল্ডিং বাড়ি হইতেছে, ভাই আসেন। এদিকে 12 ফিট রাস্তা আসবে, সামনে অলরেডি রাস্তা হয়ে গেছে, এটুক বাকি আছে। কিবা সামনে একটা মাদ্রাসা হচ্ছে, আরও ঘরবাড়ি হচ্ছে, সকল কিছু মিলে আসলে <clears throat> এগুলা পরিকল্পিত নগরী। যারা চাচ্ছেন যে আমরা ঘর বাড়ি একটু দেরিতে করব, অল্প টাকার মধ্যে আমরা একটু বেশি সম্পদ কিনতে চাই, এটা তাদের জন্য।
না না আনে তো আমি বাইক না, আমি আইয়া এন কয়টা ভাও আর 1500 কত ভাও?
আমার এখানে খুবই পরিচিত একজন ভাই আছেন, উনি এখানকারই অত্যন্ত ভালো মানুষ। ওনার সাথে আসলে আমার খুব ভালো একটা সম্পর্ক।
এই যে কয় কিটা
সকল সহযোগিতা উনি করবেন যে কোনো ব্যাপারে।
তুমি কো ভালো তো নিচ 4,500
এখানে এই যে এগুলো অলরেডি ভরাট করা হয়ে গেছে, এগুলো প্লট সিস্টেম, এই দেখেন এগুলো অলরেডি ভরাট সিস্টেম, প্লট সিস্টেম হয়ে গেছে।
কত হয় দাম কত আছে? তুমি হিসাব করো, তুমি দাম আর না না তুমি হিসাব করো।
জমিনটা হলো ওই যে এটা, এই যে কাছে একটা জমিন, এখানে লম্বা একটা জমিন, পরে ওই জমিনটা।
হ্যাঁ
আর এগুলো অলরেডি ওনারা প্লট করে ফেলছেন। এগুলো অলরেডি এই যে রাস্তাটা এই দিক দিয়ে গেছে, আমি আপনাদেরকে দেখাই।
কেমবে
এই যে এটা হলো রাস্তা, ফলো করেন, এটা হলো রাস্তা।
নিচো কত?
এই রাস্তাটা কত ফিট ভাই?
5,500।
12 ফিট। আচ্ছা ভাই কথা বলেন আরেকজনের সাথে। এটা 12 ফিট রাস্তা, ঠিক আছে। এগুলো দেখেন, এই যে সোজা গেলেই ওই জমিনটা, এই সোজা গেলেই ওই জমিনটা, ঠিক আছে।
ভালো ঠিক আছে। আর ওই ইয়া দিয়ে দিমু 1200। হ্যাঁ 1200 দিমু
এই যে ওই যে বাউন্ডারি, এই বাউন্ডারি, এই যে মাঝখানে এটা রাস্তা। ওই যে মাদ্রাসা করতেছে এখানে, সামনে মাদ্রাসার কাজও চলতেছে।
1200 দা তাই কেমবে 27টা এ 20টা
খুবই ভালো লোকেশন। আর আসলে যে ভাইকে এখানে আমার পরিচিত যে ভাই, উনি এখানকারই, সার্বিক সহযোগিতা উনি করবেন, উনি খুবই ভালো মানুষ।
20 এ 20টা এই আবার এই যে 20টা নিত, 20টার থেকে আবার 7টা ফেরত দিলাম না ভাড়া। সেইটা আরেক সময় দিয়ে দিব, এইটা তুমি ধরো কেন না। এই যে না না দাও না না
এই যে এটা মাদ্রাসার কাজ চলতেছে,
1200।
এটা দিব না আরেক সময় আরেক আনতে পারতাম না।
এটা মাদ্রাসার কাজ চলতেছে।
1200। হ্যাঁ
হুজুররা ইনশাআল্লাহ দ্রুত চালু করবেন মাদ্রাসা, না এটা এখানে? ইনশাআল্লাহ, আল্লাহ আশা পূর্ণ করুক আপনাদের। এটা মাদ্রাসা হচ্ছে এখানে।
হইল 20 টাকা কত? আর 20 টাকা দান ফেরত গেছে না, এটা বাদ দিত না,
এই যে এখানে প্রধান সড়ক হলো এটা, প্রধান সড়ক হলো এটা, এই সড়কটা এদিকে চলে গেছে।
ভাড়া দিমু, ভাড়া দিমু তো ভাড়া
খুবই ভালো এলাকা, এগুলো সবই ভরাট জিনিস, খুবই ভালো এলাকা, লক্ষ্য করলে বুঝতে পারবেন, ভালো লাগার মতো।
লয়ে যাও 1300 টাকা
আর এটা হলো রহিম স্টিল। আমি আরেকটা জিনিস আপনাদেরকে দেখাই, এটা হলো এই যে বিল্ডিংটা দেখতেছেন, বিশাল জায়গা, এটা হলো রহিম স্টিলের ফ্যাক্টরি।
মাংনা তো তোমার তুমি হইলে আমার নানা।
রহিম যে রহিম স্টিল রড আছে না, রড, এই রহিম স্টিল রডের ফ্যাক্টরি হলো এটা, খুবই কাছে। হ্যাঁ, তো ওই যে সামনে যে ভাই কথা বলতেছে আর্জেন্টিনার গেঞ্জি পরা, ভাইয়ের সাথে আসলে আমার খুবই আন্তরিকতা ওনার সাথে। উনি এখানকার, উনি সার্বিক সহযোগিতা করেন, কিংবা ভালো মানুষ উনি, এক কথা শেষ। তো এই হলো কথা। আপনারা যারা নিতে চাচ্ছেন, এগুলো আসলে বাস কাউন্টার থেকে অল্প উত্তরে। এগুলো আসলে এমন থাকবে না, এগুলো একসময় গুলশান বারিধারা এরকম হয়ে যাবে এগুলাও, যেহেতু বাস কাউন্টার সামনে। এ মনির ভাই, আপনি একটু আমার বাইকের উদ্দেশ্যে বলেন যে জমি নিলে এখানে আসার জন্য। এই আমার ভাই, উনি আমাদের মনির ভাই খুবই ভালো মনের মানুষ, খুবই ভালো মানুষ উনি।
হ্যাঁ
আশা করি যদি আপনারা এখানে কেউ নেন, উনি আপনাদেরকে সার্বিক সহযোগিতা করবে, কোনো সমস্যা নাই ইনশাআল্লাহ। আমার ভাইদের উদ্দেশ্যে কিছু বলেন।
হ্যাঁ ভাই, আসসালামু আলাইকুম ভাই। যদি আপনারা আমাদের এলাকায় যদি আসেন, আপনাকে যে কোনো বিনিময়ে আমরা আপনাকে সহযোগিতা করবো। যদি আপনারা আমাদের জায়গা নেন, খালপাড় চেঙ্গেন আইবেন, কাঁচপুর থেকে টার্মিনালের থেকে 10 টাকা ভাড়া খালপাড় চেঙ্গেন।
জি
খালপাড় চেঙ্গেন আইয়া আপনি একটু ভিতরে একটু আসবেন, বেশি না, আপনি 2 মিনিট লাগবে আটটা আইলে। আবার আপনার ইচ্ছা করলে রিক্সা আইতে পারবেন, অটো আনতে পারবেন। আইনা আপনারা ইচ্ছা করলে আপনারা আমাদের জায়গা দেখতে পারবেন। জায়গায় জায়গায় এনে প্লট করা আছে, রাস্তাঘাট আছে, জায়গায় জায়গায় আপনার বিদ্যুতের লাইনও ইনশাল্লাহ দোয়া দিতে পারবো আমরা, গ্যাস লাইনও দিতে পারবো, লাইনের গ্যাস ভাই। আপনারা যদি আসেন তা ইনশাল্লাহ দোয়া আপনারা জায়গা নিতে পারবেন।
ঠিক আছে ভাই, অসংখ্য ধন্যবাদ মনির ভাইকে।
আসসালামু আলাইকুম।
মনির ভাই অত্যন্ত ভালো মনের মানুষ, খুবই ভালো মানুষ উনি ইনশাআল্লাহ। আশা করি আপনারা আসলে ওনার কাছে 2.5 কাঠা, 3 কাঠা, 8 কাঠা, 10 কাঠা বিভিন্ন রকমের প্লট ওনার কাছে আছে। যোগাযোগ করলে ইনশাআল্লাহ আপনারা আসতে পারবেন ইনশাআল্লাহ। তো ঠিক আছে, সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।